আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরেকটি ভ্লগ নিয়ে। এই ভ্লগটা অ্যাকচুয়ালি অনেক দিন আগের, চিলড্রেন ডেতে এই ভ্লগটা করা। ওই দিনের ভ্লগটা আমি আগে যেটা আপলোড করেছি ওইটা অলরেডি অনেক লং হয়ে গিয়েছিল, তাই এটা আর আপলোড করিনি। ভেবেছি পরে এটা সেকেন্ড পার্ট হিসেবে আপলোড করব, কিন্তু সময়ের জন্য অ্যাকচুয়ালি আর করা হয়নি। তো ভাবলাম এটা তাড়াতাড়ি আপলোড করাটাই আমার জন্য বেটার। বাইরের থেকে হাঁটাহাঁটি করে এসে কিচেনে এসে দেখি আমার শাশুড়ি কিমচি বানাচ্ছে ওই দিন। আর এই পাশে আমি ভাজি করব, কুমড়া ভাজি আর মাছ, তার জন্য প্রিপারেশন করছি। আমি কুমড়াগুলো অ্যাকচুয়ালি ধুয়ে কেটে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানে তেল আর পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এখন এর মধ্যে আমি কুমড়াগুলো দিয়ে দিব। অ্যাকচুয়ালি কুমড়া ছিল একটা আর আরেকটার হাফ। আমার শাশুড়ি আমার এই রান্নাটা অনেক পছন্দ করে, উনি কুমড়াগুলো জমিয়ে রেখেছিল আমি কবে রান্না করব। এটা অ্যাকচুয়ালি আমাদের দেশের যেভাবে আমরা কুমড়া ভাজি করি ওইভাবেই আমি করি, জাস্ট আমি একটা ইনগ্রিডিয়েন্ট দেই না, কারণ আমার শাশুড়ি সব কিছু খেতে পারে না, যেহেতু ওরা কোরিয়ান, ওনারা তো আমাদের দেশের মতো সব খেতে পারে না। আমার হাজব্যান্ড খেতে পারে, কিন্তু আমার শাশুড়ি অ্যাকচুয়ালি সব খেতে পারে না। কুমড়াগুলো দেওয়ার পরে আমি লবণ দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব একসাথে মিক্স করে তারপরে আমি এগুলা ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। কুমড়াটা অর্ধেক সিদ্ধ হয়ে আসলে আমি কুমড়াটা সাইডে রেখে ওই একই ফ্রাই প্যানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো এখন কেন দিচ্ছি, কারণ এগুলো একটু বেশি কুক করলে অনেক হার্ড হয়ে যায় রাবারের মতো, তাই আমি এটা একটু সফট রাখার জন্য লাস্টে দিব। এটা মাঝখানে জাস্ট লবণ আর একটু রসুন কুচি কিংবা বাটা রসুন আমি দিয়ে চিংড়ি মাছটা ভালো করে হালকা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি কুমড়ার সাথে এটা মিক্স করে জাস্ট লাস্ট যে কুকটা মানে পানিটা টেনে নিয়ে নিলেই এটা ডান।
আর এই যে তিনটা মাছ, এই তিনটা মাছ হচ্ছে সামুদ্রিক মাছ। এই মাছের বাংলা নামকে আমি অ্যাকচুয়ালি জানি না। এই মাছটা আমার শাশুড়ি কিনে নিয়ে আসছে, উনি প্রায় মাছ কিনে নিয়ে আসে। ওনার নাকি আমার হাতে ভাজা মাছ অনেক মজা লাগে ওনার কাছে। তো আমারও ভালো লাগে, কারণ আমার একটা কুকিং তো উনি অ্যাটলিস্ট পছন্দ করে। তো প্রায় আমি উনি মাছ কিনে নিয়ে আসলে আমি সুন্দর করে ওনাকে ভেজে দিই। এটাও আমাদের দেশের মতোই আমি ভাজবো, জাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট দেব না, আমি বলছি কি দেব না। তো মাছগুলো এখন আমি ধোয়াই আবার একটু ধুয়ে নেব, কারণ আমার কাছে মানে আমার নিজের কাছে একটু ইতস্ত লাগে, তাই আমি আবার একটু হালকা ধোয়া দিয়ে নিই, জাস্ট নর্মাল পানি দিয়ে। মাছগুলাকে সুন্দর করে পানির মধ্যে গোসল করিয়ে নিয়ে এসেছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব লবণ। আর লবণটা দেওয়ার আগে মনে হলো মাছটা একটু বেশি বড়, একটু যদি কেটে নেই তাহলে ভিতরে লবণটা ভালো ঢুকবে, না হলে ভাজা দিলে লবণটা ভিতরে লাগবে না অতটা। আমার শাশুড়ি আমাকে নাইফটা দিল, তো আমি এটা কেটে নিব এখন। অ্যাকচুয়ালি জাস্ট আমি এভাবে কেটে নিয়েছি, পিস করিনি, কারণ আস্তা মাছ ভাজাটা কিন্তু খেতে একটু মজাই লাগে অন্যরকম। আমি তিনটা মাছের মধ্যে ভালো করে লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর লবণের পাশাপাশি এখানে আমি গোলমরিচের গুঁড়াটাও দিব। এটা অ্যাকচুয়ালি দিব স্মেলের জন্য, যদি গোলমরিচের গুঁড়াটা দেই তাহলে স্মেলটা একটু কম লাগে। আর আমরা আমি এখানে হলুদটা স্কিপ করে জাস্ট গোলমরিচের গুঁড়াটা অ্যাড করেছি। তো এটাই হচ্ছে আমার মাছ ভাজার যে রেসিপিটা। এইদিকে আমার ভাজিও হয়ে গেছে। আর এখন আমি মাছটা ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে দেন মাছটা তেলের মধ্যে দিয়ে দেব। একটু বেশি তেল দিব, তেলটা বেশি হলে মাছটা অ্যাকচুয়ালি ভাজা ভাজা হবে। আমার তেলটা যখন একদম গরম হয়ে এসেছে তখন আমি এই মাছটা দিয়ে দিব। অনেকেই বলতে পারেন যে আপু আপনি তো মাছের ওই যে কি বলে কাটা, সাইডের কাটা লেজেগুলো তো কাটেননি। হ্যাঁ আপু কাটিনি, কিন্তু আমরা তো এটা খাই না, জাস্ট মাছটা নিয়ে খাই। কিন্তু এটা সহ মাছ ভাজলে মাছটা তো ক্লিন করাই, কিন্তু এভাবে যদি মাছটা ভাজি মাছটা খুবই মজা লাগে, যেটা সত্যি কথা।
এক পাশ ভালো করে ভাজা হলে তারপর আমি উল্টিয়ে দিব। ভাজাটা ভালোভাবে না হলে যদি উল্টাই তাহলে বারবার দেখা যায় মাছটা উল্টাতে হয় আমার, আর এই মাছগুলো অনেক সফট হয়, ভেঙে যায়। তাই এক পাশ ভালো করে ভেজে দেন আমি মাছগুলোকে উল্টিয়ে দিলাম। এখন এখন আমি দ্বিতীয়বারের মতো মাছটা আবার উল্টিয়ে দিব। মাছটা খুব ভালোভাবে ভেজে নেব যেন বাহিরের স্কিনটা মচমচে হয় আর ভিতরের মাছটাও ভালো করে কুক হয়, কারণ এটা আমি ছোট করে কেটে নিইনি। আস্তা মাছটা যদি আমি ভালো করে ভেজে না নেই ভিতরে মাছটা কুক হবে না। মাছটা আমার ভালো করে ভাজা হওয়ার পরে এখন আমি প্লেটে উঠিয়ে নিব। আর প্লেটে টিস্যু দিয়ে নিয়েছি যাতে এক্সট্রা তেলটা টিস্যুটা নিয়ে নেয় আর মাছটা যেন খেতে অতটা অয়েলি না লাগে। এখন আমি আমার জন্য প্লেট সাজিয়ে নেব। আজকে ভেবেছি আমাদের দেশের মতো করে একদম এক প্লেটের মধ্যে সব কিছু নিয়ে মেখে তারপরে ভাত খাবো। নর্মালি আমার শাশুড়ি সব কিছু সেপারেটভাবে দেয়, যেমন ভাতের জন্য আলাদা বাটি, মাছের জন্য আলাদা প্লেট কিংবা বাটি। আমি বলেছি আজকে আমি সব একসাথে খাবো। আমার শাশুড়ি এখানে আমাকে ভাজিটাও দিয়ে দিচ্ছে, আর ওনাদের সব কিছু টেবিলে অলরেডি সাজানো ডান। আর এটা হচ্ছে আমার প্লেট, খুব তৃপ্তি নিয়ে খাবো, এর জন্য এভাবে সাজিয়ে নিয়েছি। এটা হলো আমার শাশুড়ির ডিশ, আর এটা হচ্ছে আমার হাজবেন্ড। ওকে আমি মাছের কাঁটা বেছে ওকে মাছ দিব, কারণ ও কাঁটা সহ খেতে পারে না। বেছে না দিলে বেচারা খেতে পারে না, ওর গলায় কাঁটা আটকে যায়। আমাদের খাওয়া দাওয়ার পরে এখানে ইউজিন ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। ঘুমানোর পরে এই যে সে ওর ঘোড়ার গাড়ি দিয়ে খেলছে। ওই দিন আর ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।